ভিতরে দেখেন মাশাআল্লাহ, ওয়াও ভাই, সেই কিন্তু গোট করা থাকবে। দেন এখানে কিন্তু স্ক্রিন করা থাকবে। এই যে ইজের কিন্তু স্ক্রিনগুলো আমরা প্রতিটা কালেকশনে দেখছি।
হ্যাঁ, এবং এখানে দেখেন প্রত্যেকটা সাইড পাইপিং করা আছে।
হ্যাঁ ওকে দেখেন।
এই কালারটা হচ্ছে প্রতিটা কাস্টমার আইসা চায়।
আচ্ছা থ্রি সাইজ।
যে দেখেন ফুল স্টিচ মাল হবে, ঠিক আছে।
আচ্ছা স্টিচ দেখতেছি।
দেখেন এখানে চেন আছে, জিপ, ডাবল পকেটে কম্পিউটার করা আছে, প্লাস পকেটের উপর সাইডটাও কম্পিউটার করা আছে এবং দামি একটা স্টিকার লাগানো আছে ভাইয়া।
হুম হুম ওকে। আচ্ছা আচ্ছা হ্যাঁ
এগুলা সাইজ কিন্তু 29 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
ওকে।
এই যে ডুবি চায়না ফেব্রিক্সটার মধ্যে ওয়াশ মালটা, এটা কিন্তু আমাদের 35 থেকে 40 সাইজ পর্যন্ত ওয়াশে, ওভার সাইজ যারা আছে, ঠিক আছে, তাদের জন্য এটা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আমি বলি এই যে অস্থির অস্থির কালেকশন,
প্রতিদিন মাল আসতেছে ভাই, প্রতিদিন কালার বাড়তেছে,
এগুলা কি এই প্রিন্টগুলো কি আসলে উঠে যাবে ভাইয়া?
6 মাসেও কিছু হবে না ভাই।
তার মানে আসসালামু আলাইকুম দর্শক, আর দেখতেই পাচ্ছেন যে গ্যাবার্ডিনের হোলসেল মার্কেটে চলে আসছি। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জের সবচেয়ে বৃহত্তম একটি মার্কেট, যেখানে সম্পূর্ণ একেবারে হোলসেল কিন্তু প্রোডাক্টগুলো বিক্রি করা হয়। আর দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে। আর আজকের ভিডিওতে কিন্তু একেবারে গ্যাবার্ডিনের যেই কালেকশন আছে, লো রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত সব ধরনের কালেকশনগুলোই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। তো কথা বলার চেষ্টা করব প্রতিষ্ঠানের ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে ভাই আপনার শপে দেখতেছি প্রচুর পরিমাণে মানে গ্যাবার্ডিনের একেবারে হাই রেঞ্জ থেকে শুরু করে লো রেঞ্জ পর্যন্ত সব ধরনের কালেকশন কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে।
এই যে ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে কালেকশনগুলো তৈরি হচ্ছে, তাই না? আচ্ছা এই যে ওকে ওকে, এই যে কালেকশনগুলো দেখছি এগুলা কি আসলে আপনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি হইতেছে। জি ভাই, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, আমরা সব কিছু নিজেরা তৈরি করি, ঠিক আছে। তৈরি করে এখানে শোরুমে ডিসপ্লে করে মাল সেল করে থাকি, ঠিক আছে। তো আমাদের থেকে মাল নিলে আপনি সর্বনিম্ন রেটে, অনেক চিপ রেটে মাল পাবেন।
ওকে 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 ভাইয়া ঠিক আছে। দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ গ্যাবার্ডিনের কালেকশন। তো একে একে আজকে সব কালেকশনগুলোই কিন্তু দেখানোর ট্রাই করব। তো শুরু তো হচ্ছে আমি দোকানে হ্যাঁ হ্যাঁ
হচ্ছে মেঘলা গার্মেন্টস, নূর সুপার মার্কেট, 12 নং গলি। 12 নং গলিতে আইসা মেঘলা গার্মেন্টস জিজ্ঞেস করলেই দেখায় দিবে, ঠিক আছে।
ওকে ওকে ঠিক আছে। তাছাড়া কিন্তু আপনাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনাদেরকে নক দিলে আসলে আপনারা রিসিভ করে নিয়ে আসতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আইসা কল দিলেই নিতে পারবেন।
ওকে, এখানে দেখছি এই যে ফ্যাক্টরিতে আপনাদের ওকে
এই যে দেখেন, এই যে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাজ চলতেছে, এই যে কারিগররা মাল সিলি করতেছে, তারপর হচ্ছে এখানে গোডাউনে মাল রেডি হইতাছে, দোকানে রেডি হইতাছে। এই যে হিউজ পরিমাণ দেখেন হলো মাল স্টক করা আছে।
ওকে ওকে আমরা কিন্তু লাইভ দেখছি এখানে সিসি ক্যামেরা, ঠিক আছে।
হ্যাঁ,
ওকে, শুরু থেকে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
শুরুতে ভাইয়া আপনাকে দেখাতে চাইতেছি আমি সবচেয়ে কম রেটের আমাদের দোকানের ডুবি মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডুবি ফেব্রিক্সের।
এই যে এটা অনেক কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে গ্যাবার্ডিং ডুবি বলে এটাকে। এই মালটা খুব রানিং, খুব চলতেছে, একদম লো প্রাইসের মধ্যে সবচেয়ে রানিং মাল এটা।
আচ্ছা আচ্ছা
এটার অনেকগুলো কালার আছে ভাইয়া।
ওকে ঠিক আছে। আচ্ছা গ্যাবার্ডিনের ভিতরে লো রেঞ্জের কিছু কালেকশন দেখাবে আজকে, এক একে কালারগুলো দেখান ভাই আমাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখান, এই যে হচ্ছে অ্যাশ কালার, এই যে কালো, হ্যাঁ, এই যে ব্লু,
আচ্ছা অ্যাশ কালার, ব্ল্যাকের ভিতরে দেখেন, দেখেন এই যে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে নেভি ব্লু কালার না বিস্কিট কালার, খুবই সুন্দর কিন্তু।
রানিং কালার, স্ট্যান্ডার্ড কালার একদম।
খুবই সুন্দর দেখেন।
তারপরে এই যে আরো কালার আছে, এই যে লাইট অ্যাশ কালার আছে, আরো অনেক কালার আছে ভাইয়া, কালারের কোনো শেষ নেই, মালের কোনো শেষ নেই।
ওকে, হুম হুম হিউজ পরিমাণ কালার আছে, এই যে দেখতে পাচ্ছি।
এই যে এখানে হিউজ পরিমাণ কালার আছে ভাই, কত কালার লাগবে ভাই, শুধু আসবেন।
ওকে, আচ্ছা এগুলা সাইজ কি কি থাকবে?
এগুলা ভাই 28 থেকে 35 সাইজ, একদম ভাই খুব ভালো ফিনিশিং দেওয়া, খুব ভালো সাইজ দেওয়া আছে, একদম পারফেক্ট সাইজ।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আচ্ছা, ইনসাইডে দেখতেছি আমরা এই যে পকেটিং গুলো থাকবে, দেন ফিনিশিং গুলো খুব সুন্দর না?
সাইজ নিয়ে কোনো, হ্যাঁ এগুলো একদম সেটিং করা ভাইয়া, সেটিং করা। হ্যাঁ আমরা একটু পকেটিং দিয়ে সেটিং করে দিছি মাল।
আচ্ছা, 28 থেকে 35, দেখেন কত সুন্দর ফিনিশিং, কিন্তু গ্যাবার্ডিনের অস্থির ফিনিশিং থাকবে।
জি, 28 থেকে 35, সিলভার অ্যাশ
আর এগুলো থাকবে 28 থেকে 35 সাইজ।
এগুলা ভাই এই যে দেখেন ফুল স্টিচ মাল হবে, ঠিক আছে।
আচ্ছা, স্টিচ দেখতেছি।
এই দেখেন এখানে চেন আছে, জিপার আছে, ঠিক আছে।
আচ্ছা ভালো, জিপারগুলো কিন্তু এক্সপোর্টের অরিজিনাল জিপারগুলো না?
হ্যাঁ এখানে আপনার দেখেন পুরা একদম ফিনিশিং দেওয়া আছে মাল।
খুব সুন্দর ফিনিশিং। দেখি একটা কিন্তু অস্থির।
হ্যাঁ
আর প্রতিটা কালেকশনে ইনসাইডে কিন্তু খুব সুন্দর একটা সেটিং করা দেখতেছি।
চেন,
এখানে পকেটিংগুলো, এগুলো কি 100% কটন এরকম কিছু হবে? পকেটিংগুলোও থাকবে। আর এগুলা কি সাইজ কত থেকে কত থাকবে?
পকেটিং, ব্যাগজিং, এগুলা কটন। এগুলো হচ্ছে 28 থেকে 35 সাইজ।
28 থেকে 35, 8 পিসের ব্লিস্টার।
জি হ্যাঁ, 8 পিসের।
ওকে, দেখেন আরো কালারগুলো দেখছি, এগুলো দেখি।
এই যে কালার আছে, এই যে একটা খুব সুন্দর একটা কালার
ওকে, দেখেন এই একটা কালার খুব সুন্দর। অস্থির কিন্তু, প্রচুর কালার আছে, দেখেন অনেক কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন।
দেখেন। হ্যাঁ এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন।
তো ওকে, ব্যাক সাইডটা একটু দেখেন। হ্যাঁ দেখেন ব্যাক সাইডে মাশাআল্লাহ অস্থির। এখানে কিন্তু ইজির একটা লোগো থাকবে।
হ্যাঁ ইজি ইজি, এখানে এখানে সেটিং করা আছে ইজি, ঠিক আছে।
ওকে, ঠিক আছে ভাইয়া, অনেক সুন্দর কালেকশন। নেভি ব্লুটা দেখি, এগুলা তো এখন বর্তমানে খুব ভালো চলতেছে তাই না?
এই যে দেখেন নেভি ব্লুটা খুব চলতেছে, সবচেয়ে রানিং মাল এটা,
ওকে, ঠিক আছে। দেখেন গ্যাবার্ডিনের ভিতরে ডুবি ফেব্রিক্সের অস্থির অস্থির কালেকশনগুলো দেখতেছি। আর এগুলা কিন্তু খুবই রানিং প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর, ভিতরে কিন্তু অনেক সুন্দর।
একদম সম্পূর্ণ সেটিং করা আছে। হ্যাঁ শুধু বাইরে না, ভিতরেও আমরা খুব ফিনিশিং দিয়ে থাকি।
তো দেখেন প্রচুর কালার আছে, হ্যাঁ প্রচুর কালার আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক কালার আছে ভাইয়া, কালারের শেষ নেই, শুধু আসবেন আর নিয়ে যাবেন, আসলে শুধু কালার নেবেন।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই আর একটা কথা সেগুলো দেখছি, এগুলো সারা বাংলাদেশ থেকে চাইলেই কিনিতে পারবে কিনা আপনাদের কাছ থেকে?
হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি আপনাদের হচ্ছে আমাদের থেকে অনলাইন থেকে নিতে চান তাহলে আমাদের 2000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পৌঁছে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
পৌঁছে দেন। ওকে, ঠিক আছে।
হ্যাঁ
তো ভাইয়া এই যে ডুবি ফেব্রিক্সের কালেকশনগুলো একেবারে রিজনেবল প্রাইসে বলে দিবেন, যেটা হোলসেল প্রাইস, এগুলো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া, এমনিতে আমরা মার্কেটে তো 360 টাকা 70 টাকা বিক্রি করে থাকি। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তবে তার জন্য ছাড় আছে।
ওকে ওকে, কত সুন্দর দেখেন, এগুলো তো 100% কালার গ্যারান্টি দিয়ে দিবেন আপনারা না?
জি 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলা হচ্ছে নিয়ে আগে ধুবেন, ধোয়ার পরে যদি রং উঠে তবে মাল ফেরত হবে।
ওকে, দেখেন অস্থির কালেকশন, ঠিক আছে।
মিডল রেঞ্জের কিছু মাল দেখাই, দেখেন এই হইতেছে, এটা হচ্ছে ডুবি মিডল রেঞ্জের খুব ভালো ফেব্রিক্স হবে এটা।
ওকে, ঠিক আছে। ওকে, আচ্ছা ডুবি ফেব্রিক্সের ভিতরে একটু হাই রেঞ্জের কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ একটু হাই রেঞ্জ মিডিয়াম রেঞ্জের।
আমি যদি একটু দেখাই, কাপড়টা কিন্তু একেবারে স্মুথ আর গ্লেজিং না, খুবই স্টিচ থাকবে।
দেখেন দেখেন স্টিচ দেখেন।
হ্যাঁ, আর এগুলা কিন্তু কালার গ্যারান্টি বলছিলেন আপনারা।
হ্যাঁ এগুলো colour guarantee, 100% colour guarantee.
ওকে, চেনগুলো থাকবে কি এক্সপোর্টের অরিজিনাল চেন না?
দেখেন চেনগুলো দেখেন, হ্যাঁ খুব ভালো, কোনো নষ্ট হবে না।
এগুলো নষ্ট হবে না তো?
দেখেন খুব ভালো, একদম ফ্রি চেন,
ওকে, ঠিক আছে। ভিতরে থাকবে হচ্ছে এরকম সেটিং করা না, খুবই সুন্দর কিন্তু ভাই, অস্থির।
এরকম সেটিং করা থাকবে। হ্যাঁ শুধু এইগুলাই না, পিছনের সাইডটা ব্যাক সাইডটা দেখেন, এখানে কম্পিউটার করা আছে, এখানে কম্পিউটার প্লাস এখানেও কম্পিউটার করা আছে।
দেখেন ব্যাক সাইডটা দেখি একটু। দেখেন ব্যাক সাইডটা। হুম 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 ওকে, ইজি কম্পিউটার থাকবে, দেন অনেক সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওকে, ঠিক আছে, দেখছি এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, মাশাআল্লাহ অস্থির কিন্তু।
ব্ল্যাক,
দেখেন কত সুন্দর শাইনিং। আমি যদি একটু দেখাই, দেখেন একেবারে কিন্তু গ্লেজিং, খুবই গ্লেজিং না?
জি
আর এগুলো হচ্ছে কালারগুলো একবারে খুবই রানিং রানিং কালার না?
একদম রানিং কালার ভাইয়া।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া।
অবশ্যই ভাইয়া, এই দেখেন ব্যাক সাইডটা,
দেখেন মাশাআল্লাহ ব্যাক সাইডের ডিজাইনগুলো কিন্তু একেবারে সিম্পলের ভিতরে থাকবে, খুবই সুন্দর কিন্তু না?
এই যে এখানে কম্পিউটার আছে।
ওকে, কম্পিউটার, হ্যাঁ একেবারে ফর্মাল প্যান্টের মতো, মানে অফিসিয়াল যারা চাচ্ছেন আর কি, অফিস বা বিভিন্ন ফর্মাল কোয়ালিটি যারা স্ট্যান্ডার্ড খুঁজে তাদের জন্য খুবই কিন্তু একেবারে পারফেক্ট একটা কালেকশন এগুলো না?
হ্যাঁ জি
একটা কালার, এটাও কিন্তু মাশাআল্লাহ অস্থির কিন্তু আরো একটা কালার। আচ্ছা, এগুলা সাইজ কি কি থাকবে ভাইয়া?
জি, এগুলা ভাইয়া 28 থেকে 35 সাইজ হবে।
28 থেকে 35, 8 পিসের ব্লিস্টার।
জি, 28 থেকে 35। হ্যাঁ
ওকে, দেখেন খুবই সুন্দর কিন্তু এগুলো একেবারে মোটামুটি প্রিমিয়াম টাইপের, খুবই অস্থির কিন্তু।
দেখেন এটার পকেটিংটা দেখেন ভাইয়া, ভিতরে ব্যাক সাইডটা দেখেন,
আচ্ছা দেখেন ব্যাক সাইডে, তারপরে ইনসাইডে কিন্তু মাশাআল্লাহ একবারে বোর্ড করা থাকবে না?
দেখেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খুবই সুন্দর। এটা দেখেন মাশাআল্লাহ অস্থির কিন্তু, দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো কিন্তু একেবারে ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়।
জি জি
আমি এর ভিতরে দেখেন আরো সুন্দর আরো একটা কালার দেখতেছি, এগুলো কিন্তু সবই কিন্তু সেম ফেব্রিক্সের, ফেব্রিক্সগুলো মাশাআল্লাহ অস্থির কিন্তু। দেখেন ভিতর সাইডে কত সুন্দর। তো এগুলার হোলসেল প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
জি ভাইয়া, এগুলা তো মূলত আমরা দোকানে থাকতে 400 টাকা বিক্রি করি, 390 টাকা বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ভিডিও দেখে কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আপনার জন্য একটা ছাড় দিয়ে দিব। এটা আমরা একবার ফিক্সড রেট ভাইয়া 380 টাকা পর্যন্ত রাখতে পারবো।
আচ্ছা ডুবি ফেব্রিক্সের এটা হচ্ছে প্রিমিয়াম টাইপের, এই কালেকশনটা রাখবেন হচ্ছে 380 টাকা, অনলি 380 টাকায় এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, মিডল রেঞ্জের। জি জি
ওকে,
হ্যাঁ আচ্ছা ভাই, এখন আপনাকে দেখাবো চায়না ডুবি।
আচ্ছা চায়না ডুবি কালেকশন, চায়না ফেব্রিক্সের দেখেন।
এই দেখেন চায়না ফেব্রিক্স, একদম চায়না ফেব্রিক্স, চায়না ডুবি কাপড়। এটা ওয়াশ করা ভাইয়া।
আচ্ছা ওয়াশটা না?
জি, এটা ওয়াশ করা, এটা চেন পর্যন্ত ওয়াশ চেন লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো এক্সপোর্টের, এগুলা অক্ষয় হয় ভাই, এগুলো ক্ষয় হবে না।
ওকে ওকে,
এগুলো ফিনিশিং দেখেন মাল, দেখছেন কি সুন্দর ফিনিশিং ভাইয়া।
আমি একটু দেখাই, অনেক সুন্দর ফিনিশিং।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে ডুবি ফেব্রিক্সের ভিতরে চায়না কাপড়ের আর কি।
চায়নাটা, জি ভাইয়া। এই দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, ব্যাক সাইডটা দেখেন, ডাবল পকেটে কম্পিউটার করা আছে, প্লাস পকেটের উপর সাইডটাও কম্পিউটার করা আছে এবং দামি একটা স্টিকার লাগানো আছে ভাইয়া।
ওকে, ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডে দেখেন। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখছি এই যে ইজির কিন্তু লোগোগুলো লাগানো আছে আপনাদের, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, স্টিকারটা টমি লাগানো আছে, কম্পিউটার ইজি করা আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কালারগুলো দেখান ভাইয়া, একে একে কালারগুলো দেখান।
হ্যাঁ, এটার ভাই আরো কালার আছে ভাই, দেখেন এই যে কফি কালার ভাইয়া।
দেখেন এটা কিন্তু কপি কালার না? মাশাআল্লাহ কালারগুলো কিন্তু অস্থির, দেখেন কত সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ
এগুলো হচ্ছে চায়না ফেব্রিক্সের ডুবি কালেকশন, তাই তো?
জি জি, এই যে দেখেন ভাইয়া, এই যে একটা খুব সুন্দর একটা কালার, লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার।
ওকে ভাই, আরো কালারগুলো দেখেন, দেখেন। আচ্ছা লাইট অলিভের ভিতরে মাশাআল্লাহ অস্থির কিন্তু, প্রতিটা কালারই কিন্তু আমরা দেখছি খুবই রানিং রানিং কালার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন ব্যাক সাইডটা দেখেন।
এটা ব্যাক সাইড, আচ্ছা ব্যাক সাইডে দেখেন কত সুন্দর। আর ব্যাক সাইডে প্রতিটাতেই কি এই যে ইজির যে কম্পিউটারগুলো এগুলো থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এগুলো থাকবে প্রতিটার মধ্যে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। আর আচ্ছা ব্ল্যাকটা দেখেন, ওয়াও সেই কিন্তু দেখেন একেবারে কিন্তু স্মুথ থাকবে।
এই যে দেখেন আরো কিছু কালার আছে ভাইয়া, দেখেন এই যে ব্ল্যাকটা ভাই খুব সুন্দর।
দেন এটা ওয়াশ কালেকশন, তাই না?
হ্যাঁ জি ভাই, এটা ওয়াশ, আরও কিছু কালার আছে।
ওকে,
এই যে আজকে একটা মাল নামছে ভাই, দেখেন অ্যাশ কালারের মধ্যে, হ্যাঁ সিলভার অ্যাশের মধ্যে এই যে মালটা আজকে আসছে।
সিলভার কালার না, দেখেন কত সুন্দর।
প্রতিদিনই মাল আসতে আছে ভাইয়া,
আপনাদের এই কালেকশনগুলো প্রতিদিনই আসতেছে, প্রতিদিনই সেল করতেছেন।
জি প্রতিদিনই সেল করতেছি ভাইয়া।
ওকে, দেখেন এই একটা কালেকশন, এটা কিন্তু সেই কালেকশন ভাই।
এই যে একটা কফি কালার, জি
আর এগুলা কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড কালেকশন, যারা অফিস বা ফর্মাল টাইপের।
একদম স্ট্যান্ডার্ড। এটা ভাই আশেপাশে পাওয়া যাবে না, এটা আমরাই তৈরি করে থাকি, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
আমাদের কাছে আসলেই পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এই যে আরেকটা কালার দেখেন, অফ হোয়াইট কালার।
কালারের অভাব নাই ভাই, হিউজ কালেকশন।
কালারের শেষ নেই ভাইয়া, কালার কত কালার লাগবে শুধু আসবেন আর কালার পছন্দ করবেন। এই যে একটা ব্লু কালার দেখেন, এগুলো সব কালার ভাই, ঠিক আছে?
ওকে, দেখেন অস্থির অস্থির কালেকশন।
প্রতিদিন মাল আসতেছে ভাই, প্রতিদিন কালার বাড়তেছে। আপনি যত তাড়াতাড়ি আসবেন তত বেশি মাল পাবেন।
আচ্ছা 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 আশিক ভাই, এই যে কালেকশনগুলো দেখছি ডুবি ফেব্রিক্সের ভিতরে, চায়না ডুবির ভিতরে, এগুলা সম্পূর্ণ ওয়াশ বলছেন, এগুলা কালার কি গ্যারান্টি দিবেন আপনারা?
এগুলো মাল শেষ হয়। জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, চায়না, জি এটা 100% কালার গ্যারান্টি থাকবে ভাইয়া।
ওকে, দেখেন। আচ্ছা, এই কালেকশনগুলো একেবারে হোলসেল প্রাইসটা বলে দিবেন।
এটা ভাইয়া আমরা তো মূলত মার্কেটে 500 টাকা করে সেল করতেছি, তো এই মালগুলো শুধু আমরাই সেল করে থাকি, আশেপাশে এটা কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরেও যদি আপনার ভিডিওর মাধ্যমে কেউ আসে সেক্ষেত্রে তাকে একটা ছাড় দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কত দিচ্ছেন একবারে ফাইনাল যেটা আর কি?
এটা একবারে ফাইনাল ভাই, শুধু আপনার জন্য আসলে 450 টাকা দিয়ে দেবো, যান।
দেখেন অনলি 450 টাকায়।
হ্যাঁ আপনার কারণে 50 টাকা ডিসকাউন্ট পার পিস মালে, 500-র মাল 450 টাকা দিয়ে দিব।
ওকে, দেখেন অনলি 450 টাকায় চায়না ডুবি ফেব্রিক্সের কালেকশন পেয়ে যাবে।
জি চায়না, হ্যাঁ ভাইয়া। ভাইয়া চায়না ডুবির যে কালেকশনগুলো দেখছেন এগুলো সাইজ কিন্তু 29 থেকে 36 পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আমরা নর্মালি দেখছি হচ্ছে 28 থেকে 35 সাইজ হয়, বাট এটা থাকবে হচ্ছে 29 থেকে 36।
জি জি, আমরা এটা 29 থেকে 36 করছি। জি এটা হচ্ছে চায়না মাল প্লাস ওয়াশ করা মাল, তো তাই এটা আমরা 29 থেকে 36 পর্যন্ত করছি।
আচ্ছা, ফরেন সাইজের টাইপের করছেন আপনারা, তাই তো?
জি হ্যাঁ ভাইয়া।
ওকে ওকে, ঠিক আছে।
আমাদের এই যে ডুবি চায়না ফেব্রিক্সটার মধ্যে ওয়াশ মালটা, এটা কিন্তু আমাদের 35 থেকে 40 সাইজ পর্যন্ত ওয়াশে, ওভার সাইজ যারা আছে, ঠিক আছে, তাদের জন্য এটা আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলি, এই যে এটা দেখছি হচ্ছে 29 থেকে 35,
29 থেকে 36, 29 থেকে 36 সাইজ এটা।
36। ওকে, ঠিক আছে।
হ্যাঁ আর এটা হচ্ছে সেম ফেব্রিক্সটাই, এটা হচ্ছে 35 থেকে 40 পর্যন্ত করছে ওভার সাইজ।
আর এটার সেমটাই কিন্তু থাকবে ওভার সাইজ 35 থেকে 40। তার মানে দেখেন ওভার সাইজও আছে, আবার নর্মাল সাইজও আছে।
জি হ্যাঁ, নর্মাল সাইজও আছে।
আচ্ছা, ওভার সাইজের কালার হবে কতগুলো আপনাদের কাছে?
ওভার সাইজের ভাই অনেক হিউজ পরিমাণ কালার আছে, 20টা কালার আছে ভাই, সব কালার তো দেখানো সম্ভব না, তো দেখতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে আমরা হয়তো হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনাদের হচ্ছে কালারগুলো পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
একদিনে তো ভাই এত লং ভিডিও করা যায় না, সব মাল দেখানো পসিবল না ভাইয়া।
ঠিক আছে
এই যে আরেকটা কালেকশন ভাই, এই যে ভাইয়া এটা হচ্ছে প্রিন্ট, চায়না প্রিন্টের মধ্যে ওয়াশ ফেব্রিক্স হবে, ঠিক আছে?
ভাইয়া। তারপরে কি কালেকশন দেখাবেন? আচ্ছা আচ্ছা, চায়না প্রিন্টের ভিতরে ওয়াশ ফেব্রিক্সের যে চায়না কালেকশনগুলো দেখেন কত সুন্দর।
জি
এই যে এগুলা কি প্রিন্টের ভিতরে দেখতেছি আমরা না?
জি ভাইয়া, এটা প্রিন্টের মধ্যে, এবং দেখেন এটা ভিতরের সেটিংগুলো দেখেন, শুধু ভিতরের সেটিংটা শুধু দেখেন,
ওয়াও ভাই, মাথা নষ্ট সেটিং। দেখেন ফেব্রিক্সের প্রিন্টের ভিতরে কালেকশনগুলো দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটির হতে পারে। আর এগুলো কিন্তু একেবারে ওয়াশ কালেকশন। দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর, খুবই স্মুথ থাকবে, দেন খুবই গ্লেজিং থাকবে। আচ্ছা ভাই, ভিতরে দেখতেছি এই যে ইনসাইডে মাশাআল্লাহ অস্থির একটা সেটিং কিন্তু না, এই যে এখানে।
দেখেন ভাইয়া একদম সেটিং করা, সম্পূর্ণ সেটিং করা, প্লাস এইখানে স্ক্রিন করা আছে।
টমি, আচ্ছা টমি স্কিন করা থাকবে।
হ্যাঁ, টমি স্ক্রিন করা আছে,
দেন এই যে এগুলা কিন্তু দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির দিছে ভিতরে কাপড়গুলো।
একদম সর্বোচ্চ দামি আস্তর লাগানো এখানে ভাইয়া, পকেটিং লাগানো।
ওকে ওকে, তো এগুলা কালারগুলো দেখান ভাইয়া।
এগুলোর ভাইয়া এই যে একটা কালার, ব্লু কালার ভাইয়া, এটা হচ্ছে নেভি ব্লু কালার ভাইয়া।
এটা কি কালার কও? আচ্ছা, ব্লু কালারের ভিতরে দেখেন, ব্লু কালারের ভিতরে ব্লু কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক রানিং না, আর অনেক স্ট্যান্ডার্ড কালার দেখেন।
জি ভাইয়া, খুব রানিং মাল, একদম স্ট্যান্ডার্ড।
আর প্রতিটাতে ভিতরে দেখেন মাশাআল্লাহ, ওয়াও ভাই, সেই কিন্তু গোট করা থাকবে। দেন এখানে কিন্তু স্ক্রিন করা থাকবে। এই যে ইজির কিন্তু স্ক্রিনগুলো আমরা প্রতিটা কালেকশনে দেখছি।
হ্যাঁ, এবং এখানে দেখেন প্রত্যেকটা সাইড পাইপিং করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক সাইডটা একটু দেখি তো ভাইয়া।
এটা ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর একটা স্টিকার লাগানো আছে, প্লাস এখানে খুব সুন্দর একটা সাইজ লাগানো আছে, খুব সুন্দর একটা সাইজ সেটিং কার্ড আছে, ঠিক আছে।
ব্যাক সাইডে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, অনেক অস্থির কালেকশন। আর সেটিং কাটা থাকবে। আচ্ছা ঠিক আছে, দেখেন,
এখানে কম্পিউটার কাজ আছে, প্লাস এখানে আছে পকেটের উপর সাইডটাও আছে কাজ।
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু। ওকে
তারপর এটার এই যে আরেকটা কালার ভাইয়া, অ্যাশ কালার, ডিপ ash colour, একদম খুব রানিং কালার ভাইয়া।
দেখেন এক কালারের ভিতরে, তাই তাই না?
জি ভাইয়া, এই কালারটা হচ্ছে প্রতিটা কাস্টমার আইসা চায়।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এই ধরনের কালেকশন বা কালার কিন্তু হিউজ আছে আপনাদের কাছে।
হ্যাঁ, এই যে ভাইয়া, এই যে আরেকটা অলিভ কালার ভাইয়া, এই যে অলিভ।
দেখেন কত সুন্দর অলিভ বিস্কিট কালার টাইপের। ভিতরে দেখি তো ভাইয়া একটু,
হ্যাঁ, এই যে ভাইয়া দেখেন ভিতরে সম্পূর্ণ সেটিং করা ভাইয়া।
দেখেন ভিতরে মাশাআল্লাহ সেই ভাই অস্থির কিন্তু না।
জি জি ভাইয়া,
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন প্রিন্টের ভিতরে, তাই তো?
জি ভাইয়া, এই যে দেখেন সবচেয়ে আকর্ষণীয় কালার ভাই ব্ল্যাকটা, দেখেন
ব্ল্যাকটা না, দেখেন কত সুন্দর কালার ব্ল্যাকটা, দেখেন কত প্রিন্টটা কিন্তু, এই যে প্রিন্টগুলো দেখছি।
দেখেন না ভাই কি চিকচিক করতেছে কাপড়টা
আচ্ছা, এগুলা কি, এই প্রিন্টগুলো কি আসলে উঠে যাবে ভাইয়া কোনো রকম?
ভাই। এগুলা যদি আপনি 2 মাস ব্যবহারের পরেও উঠে যায়, আপনি এসে ফেরত দিয়ে যাবেন ভাইয়া, 6 মাসেও কিছু হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, ও তার মানে প্রতিটা কালেকশনের প্রিন্টের কিন্তু আপনারা গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
জি ভাই,
আর এই ধরনের কালেকশনের সাইজ কি কি থাকবে ভাইয়া?
এটা ভাইয়া হলো 29 থেকে 36 সাইজ, আর সেম প্রিন্টের মধ্যে আমাদের ওভার সাইজও আছে, 35 থেকে 38 পর্যন্ত সাইজ আছে, সেম প্রিন্ট
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে প্রিন্টের ভিতরে এইটা দেখতেছেন, এটা হচ্ছে 29 থেকে 36 পর্যন্ত।
36 পর্যন্ত। জি ভাইয়া, একদম সেম ফেব্রিক্স।
দেন এই সেম কালেকশনের ভিতরেই কিন্তু আপনারা ওভার সাইজের কালেকশন পাবেন। আর সেটা হচ্ছে একেবারে দেখেন, এটা হলো ওভার সাইজের না,
এই যে দেখেন, এই যে দেখেন, না দেখলে তো বুঝবেন না। এই যে এটা হচ্ছে 35 থেকে 38 সাইজ পর্যন্ত।
ওভার সাইজ। আর দেখেন কত সুন্দর কালেকশন, এটা থাকবে হচ্ছে সেম কালেকশনের ওভার সাইজ, মানে 35 থেকে 38।
জি হ্যাঁ, খুব সুন্দর ভাইয়া, শুধু স্টিচ না, এই স্টিচের বাপ ভাইয়া।
আচ্ছা, এই কালেকশনগুলো স্টিচ নাকি ভাইয়া? দেখেন তো, ফুল স্টিচ। ওকে ওকে, দেখেন স্টিচ কালেকশন থাকবে প্রতিটাই। আচ্ছা, এগুলো প্রাইস কি দিছেন ভাইয়া?
জি
কোনটার কত প্রাইস দিছেন বলেন,
ভাইয়া, 29-36টা হচ্ছে আমরা 580 টাকা বলি।
রেট বলে দাও একবার, রেট বলে দিবা যে এটা এত টাকা বাস শেষ, হোলসেল প্রাইস।
আচ্ছা হ্যাঁ ভাইয়া, এটা আমাদের হোলসেল প্রাইস, একবার ফিক্সড আমরা রেট বিক্রি করতেছি 550 টাকা।
ওকে ওকে, দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাবেন 550 টাকা।
জি, আর হচ্ছে এটার কালার আছে অনেক, আর হ্যাঁ, আর ওভার সাইজটাও আছে ভাইয়া।
আচ্ছা, প্রচুর কালেকশন দেখছি আমরা, কালারও দেখছি। আর ওভার সাইজটা কত রাখবেন?
ওভার সাইজটা হচ্ছে 650 টাকা রেটে বিক্রি করতেছি, এটা আমাদের ফিক্সড প্রাইস
আচ্ছা আচ্ছা, দেখেন এটা হচ্ছে 650 টাকা, আর ছোট কোমরের যেটা সেটা হচ্ছে 550।
550 টাকা। জি
আচ্ছা ভাইয়া, আরও একটা কথা, সেটা হচ্ছে আপনারা তো সম্পূর্ণ হোলসেল করে থাকেন, কোনো রকম খুচরা বিক্রি করেন না।
জি জি, খুচরা কোনো আমরা বিক্রি করি না, আমাদের সম্পূর্ণ হলো হোলসেল বিক্রি ভাইয়া,
আচ্ছা সুপ্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন এই ধরনের কালেকশনগুলো আপনারা সম্পূর্ণ কিন্তু হোলসেল নিতে পারবেন। যারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাই কিন্তু ভাইয়াদেরকে নক করবেন, আর অন্যথায় কেউ খুচরা চাওয়ার জন্য চেয়ে ভাইয়াদেরকে নক দিয়ে আসলে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবেন না।
বিরক্ত করবেন না। হ্যাঁ ঠিক আছে,
ওকে, এগুলা হচ্ছে আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে চাইলেই কিন্তু নিতে পারবে। আর মিনিমাম কত পিস নিতে হবে ভাইয়া?
জি অবশ্যই। মিনিমাম হচ্ছে আমাদের থেকে 16 পিস মাল নিতে হবে।
আচ্ছা, 16 পিস নিতে হবে।
জি,
2000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে ঘরে বসে আপনারা এই ধরনের কালেকশনগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
2000 পেয়ে যাবেন। জি
ওকে ভাইয়া, দেখেন। আচ্ছা, তাছাড়া কিন্তু প্রচুর কালেকশন দেখছি আপনার শপে। এই যে মোবাইল প্যান্টের ভিতরে কার্গো আছে, দেন এখানে কিন্তু অনেক কালেকশন দেখতেছি প্রচুর পরিমাণে।
জি ভাই, অনেক কালেকশন আছে ভাইয়া।
তো এই কালেকশনগুলো আসলে এক ভিডিওতে তো দেখানো পসিবল না, আপনাদের নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আপনাদেরকে নক দিলে প্রতিটা কালেকশন একে একে আপনারা দেখাতে পারবেন।
জি পসিবল না ভাইয়া। হ্যাঁ জি,
আচ্ছা, এটা কি কালেকশন? এগুলো কি কালেকশন?
এটা হচ্ছে ভাই ফর্মাল।
আচ্ছা, ফর্মাল কালেকশন।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
ফর্মালে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখছি। আচ্ছা, এগুলো কিন্তু আমরা দেখাইতে পারি না, তো এই ধরনের কালেকশনগুলো কিন্তু আপনাদেরকে নক দিলে দেখাতে পারবেন, তাই তো?
জি অবশ্যই ভাইয়া।
ওকে ভাইয়া, ঠিক আছে, আজকের ভিডিও এখানেই রাখলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।